গাছ দেখো কত সুন্দর বাগান। আমি যেখানে কর্ম করি দেখো কত সুন্দর বাগান, কত মনোরম ভাবে কাজ করে যাচ্ছে। দেখো ফুলের বাগান, লেচু গাছ কতটা আছে, বিভিন্ন জাতের ফল ফ্রুট আছে আপনার, লেবুর গাছ, লেচু গাছ, সফরি গাছ, সব কিছু আছে, আম গাছ, ফুলের গাছ, কত সুন্দর দেখো। আরে ওই যে লাস্ট গেট, কত সুন্দর লাগে দেখতে। গাইস, আমার পেজটারে ফলো দিয়ে শেয়ার করবা, ফলো দিয়ে রাখবা। ইনশাল্লাহ সবসময় আপনার পাশে আছি, পাশে থাকবো। আমি অসহায় মানুষ, আমাকে সাহায্য করুক।